নির্বাচনী জোটে যাওয়া নিয়ে যে বার্তা দিলেন মামুনুল হক। ধর্মীয় অবমাননায় ফাঁসি দেওয়ার আইন প্রণয়নের দাবি। নির্বাচনের অনিশ্চয়তার মেঘ কেটে গেছে, নির্বাচন হবে, বলেন মান্না। সময় এসে গেছে, ইনশাআল্লাহ দ্রুতই দেশে ফিরব, বলেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনী জোটে যাওয়া নিয়ে যে বার্তা দিলেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিস এখন পর্যন্ত কোনো নির্বাচনী জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন দলটির আমির মাওলানা দলটির আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেছেন, আপাতত আমরা জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলনে আছি। এই আন্দোলন সফলের কোনো বিকল্প নেই। সোমবার ঢাকার মোহাম্মদপুরে ব্যক্তিগত কার্যালয়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মামুনুল হক। তিনি বলেন, সংগঠনের যে কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত সর্বোচ্চ সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গ্রহণ করা হবে। প্রথমে বিষয়টি সংগঠনের রাজনৈতিক সেলে বিস্তারিত আলোচনা ও পর্যালোচনা হবে, তারপর তা কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে উপস্থাপন করা হবে। সেখান থেকে কেন্দ্রীয় মজলিসে শুরায় আলোচনার পরই সিদ্ধান্ত গৃহীত হবে। প্রয়োজনে তৃণমূল পর্যায়ে দায়িত্বশীলদের মতামত গ্রহণ করা হবে। তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে মামুনুল হক বলেন, জনগণের সঙ্গে মিশে কাজ করতে হবে, তাদের ভাবনা ও মনোভাব বুঝতে হবে। সংগঠনের সিদ্ধান্ত যেন জনগণের চাওয়া পাওয়া ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় সেদিক বিবেচনায় রেখে কার্যক্রম পরিচালনা করতে হবে। মাওলানা মামুনুল হক সাম্প্রতিক ধর্মীয় ইস্যুতেও গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান, এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন ধৃষ্টতা করার সাহস না পায়। ধর্মীয় অবমাননায় ফাঁসি দেওয়ার আইন প্রণয়নের ধর্মীয় অবমাননায় ফাঁসি দেওয়ার আইন প্রণয়নের দাবি। পবিত্র কুরআন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ধর্মের অবমাননার ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়া সম্বলিত আইন প্রণয়ন করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধন থেকে এ দাবি জানানো হয়। মানববন্ধনে সংগঠনটি সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার বলেন, আমাদের দেশের বেসরকারি যে ভার্সিটিগুলো রয়েছে সেখানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ কাজ করা হচ্ছে। যে পা কুরআনে লেগেছে ওই পা নিয়ে বাংলাদেশের জমিনে আমরা চলতে দেব না। যে হাত দিয়ে কুরআন অবমাননা করা হবে বাংলাদেশের মানুষ ওই হাত শরীরে থাকতে দেবে না। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তাকে গ্রেফতার করেছেন নাকি সেভ করেছেন এটা আমাদের বোঝার দরকার আছে। বলা হচ্ছে অপূর্ব পাল নাকি মানসিক রোগী ছিল। সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে তো আর তাহলে তো তার হাসপাতালে থাকার কথা, সে মানসিক রোগী হয় কিভাবে? সে একটা ভার্সিটিতে শিক্ষার্থী হিসেবে থাকে। তিনি আরও বলেন, মূলত সে কোনো মানসিক রোগী নয়। সমস্যা হলো এবার হিন্দু সম্প্রদায়ের পূজা হয়েছে, এবার আমাদের দেশে পূজা কেন্দ্রিক কোনো সমস্যা হয়নি। তারা নিজেদের ভাবগম্ভীর্য বজায় রেখে পূজা পালন করেছে, যার কারণে আমাদের দেশে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, সাম্প্রতিক দাঙ্গার মাধ্যমে প্রেক্ষাপট তৈরি করে বাংলাদেশের মুসলমানদের বিশ্বের কাছে বুঝাতে চায় যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে, ইসলামের উত্থান হয়েছে। এসব ঘটনার পেছনে তারা দায়ী। আমাদের দেশে পূজা কেন্দ্রিক সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একটা নীল নকশা সবসময় থাকে। নির্বাচনের অনিশ্চয়তার মেঘ কেটে গেছে, নির্বাচন হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নির্বাচন নিয়ে আগে মানুষের মধ্যে সন্দেহ ও অনিশ্চয়তা ছিল, এখন তা কাটিয়ে উঠে গেছে। নির্বাচনের অনিশ্চয়তার সেই মেঘ কেটে গেছে। নির্বাচন যেন গ্রহণযোগ্য হয় সে লক্ষ্যে প্রচেষ্টা চলছে। দেশের সামনে এখন নির্বাচনের পথ স্পষ্ট হয়ে উঠেছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত আগামী নির্বাচন গুণমানসম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার সংস্কার কমিশন ও পরে গঠিত ঐক্যবদ্ধ কমিশনকে ধৈর্য ধরে আলোচনায় অংশ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এতে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যে তীব্র দ্বন্দ্ব ছিল তা কিছুটা কমেছে। নেতাদের মধ্যে ধীরে ধীরে একটি ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে। পারস্পরিক আস্থার ব্যবধানও কিছুটা কমেছে। এখন আর দলগুলোর মধ্যে একঘরে মনোভাব নেই। গণভোট প্রসঙ্গে তিনি বলেন, গণভোটের বিষয়টি আলোচনায় থাকলেও পিআর প্রসঙ্গটি এখন আর আলোচনার কেন্দ্রে নেই। একই দিনে গণভোট ও নির্বাচন, এতে কোনো বাধা নেই। কেবল ভোটের সংখ্যা নয়, প্রার্থীদের কর্মসূচি, দৃষ্টি ও প্রস্তাবনাই নির্বাচনের গুণমান নির্ধারণ করবে। এখন ভোটাররা শুধু মার্কা দেখে নয়, মানুষ দেখে ভোট দেবেন। পুলিশ প্রশাসন প্রসঙ্গে মান্না বলেন, পুলিশের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনা ও প্রয়োজনীয় সংস্কার দ্রুত কার্যকর করার ক্ষেত্রে সরকারের তৎপরতা ছিল না। শুরু থেকেই পুলিশকে যত্ন সহকারে উদ্বুদ্ধ করা গেলে তেরো থেকে তেরো থেকে চোদ্দ মাসের মধ্যেই তাদের আত্মবিশ্বাস আরও দৃঢ় হতে পারত। তিনি আরও বলেন, রাজনৈতিক উত্তপ্ত আবহ ও সন্ত্রাসী কর্মকাণ্ডকে উস্কে দেওয়া থেকে সবাইকে বিরত থাকতে হবে। নির্বাচন যদি সুষ্ঠুভাবে না হয় তবে জাতীয় নিরাপত্তার জন্য তা বড় ঝুঁকি হয়ে দাঁড়াবে। সময় এসে গেছে, ইনশাআল্লাহ দ্রুতই দেশে ফিরব। খুব দ্রুতই দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কিছু সঙ্গত কারণে কিছু সঙ্গত কারণে এখনও দেশে ফেরা সম্ভব হয়নি, তবে সময় এসে গেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেশে ফিরব। সোমবার সকালে সাক্ষাৎকারটির প্রথম পর্ব বিবিসি বাংলার ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, যেখানে দেশে ফেরা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নির্বাচনের আগে দেশে ফেরার বিষয়ে তারেক রহমান বলেন, রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক। নির্বাচনের সঙ্গে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব?
আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সঙ্গে জনগণের মাঝেই থাকবো ইনশাআল্লাহ। জুলাই আন্দোলনের বিষয়ে তিনি বলেন, আমি আমাকে কখনোই মাস্টারমাইন্ড হিসেবে দেখি না। জুলাই আন্দোলন বলে যেটি বিখ্যাত বা যেটি সবার কাছে গৃহীত, এই আন্দোলনটি সফল হয়েছে জুলাই মাসে, কিন্তু এই আন্দোলনটি প্রেক্ষাপট শুরু হয়েছে কিন্তু বহু বছর আগে থেকে। তারেক রহমান আরও বলেন, ওই আন্দোলনে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা, যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল, প্রত্যেকটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে। তিনি বলেন, জুলাই আগস্ট মাসের আন্দোলনে জনগণ সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের সঙ্গে অংশগ্রহণ করেছে। সেদিন শুধু রাজনৈতিক দলের নেতাকর্মীরাই মাঠে ছিল না, আমরা দেখেছি সেদিন মাদ্রাসা ছাত্ররা ছিলেন আন্দোলনের মাঠে। আমরা দেখেছি গৃহহীনীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে। কৃষক, শ্রমিক, সিএনজি চালক, ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে শুরু করে গার্মেন্টস কর্মীরাও নেমে এসেছিলেন। আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও নেমে এসেছিলেন এই আন্দোলনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অনেক সাংবাদিক যারা স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত যারা স্বৈরাচারের নির্যাতনে নির্যাতিত হয়ে দেশ থেকে বাইরে চলে যেতে বাধ্য হয়েছিলেন, তারা সম্পৃক্ত হয়েছিলেন এই আন্দোলনে। ফলে কারো ভূমিকাকেই আমরা ছোট করে দেখতে চাই না। সমাজের দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের অবদান আছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তিনি বলেন, এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন। যারা গণতন্ত্রে বিশ্বাস করেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড কোনো দল বা কোনো ব্যক্তি নয়, এই আন্দোলনের মাস্টারমাইন্ড বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ।